ফেনীতে অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হার মানলেন মৃত্যুর কাছে। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ৫ দিন চিকিৎসাধীন থাকার পর রাত ৯:৩০টার দিকে তিনি মারা যান। এর আগে তাকে Singapore এ পাঠানোর উদ্যোগ নেওয়া হলেও শারীরিক অবস্থা বিবেচনায় সম্ভব হয়নি। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ৫ দিন মৃত্যুর সঙ্গে লড়ে চিরবিদায় নিলেন নুসরাত জাহান রাফি। অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন। মাত্র ১৮ বছর বয়সেই মৃত্যুর কাছে হেরে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো তাকে। এ নিয়ে আরও জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদ শরীফ। শরীফ, নুসরাতের মৃত্যু সম্পর্কে চিকিৎসকরা কি জানিয়েছেন আর মরদেহ কখন হস্তান্তর করা হবে?
আসলে নুসরাত জাহান রাফির মরদেহ এখন ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে, বার্ন ইউনিটের হিমঘরে রাখা হয়েছে। বার্ন ইউনিটের হিমঘর থেকে এটি আগামীকাল সকাল ৮টায় ময়নাতদন্ত করা হবে এবং ময়নাতদন্তের পরেই পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে। আমরা যেটি দেখেছি যে ৬ তারিখ অর্থাৎ শনিবারে ফেনীতে অগ্নিদগ্ধ নুসরাত জাহান রাফিকে এই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে আনা হয় এবং এরপরেই তার অবস্থা আশঙ্কাজনক হওয়ার পরে তাকে আইসিইউতে নেওয়া হয়। ডাক্তারদের সাথে কথা বলে যতটুকু জানা গেছে যে ডাক্তাররা জানিয়েছেন আজকে সকাল থেকে নুসরাতের শারীরিক অবস্থা অবনতি হতে থাকে এবং সকাল থেকে বেশ কয়েকবার তিনি হার্ট অ্যাটাক করেন এবং এরপরেও বেঁচে যান, কিন্তু সবশেষ মৃত্যুর কাছে হার মানেন আজ রাত ৯টা ৩০ মিনিটে। অর্থাৎ ডাক্তাররা শুরুতেই বলেছিলেন যে অবস্থা খুবই আশঙ্কাজনক, কারণ ৮৫ ভাগ শরীরের ৮৫ ভাগ পুড়ে গিয়েছিল। এ কারণে তাকে Singapore ও নেওয়া সম্ভব হয়নি, কারণ Singapore এ নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর নির্দেশের পর আমরা দেখেছি Singapore এর ডাক্তারদের সাথেও এই হাসপাতালের চিকিৎসকগণ কথা বলেছেন কয়েক দফায়। তো সেখান থেকে Singapore এর ডাক্তারগণ জানিয়েছিলেন যে তার যে ৫ ঘন্টা বিমানে জার্নি সেটি আসলে সম্ভব হবে না, শরীরে এত ৮৫ ভাগ পুড়ে যাবার পরে তাকে এত দূর জার্নি করে নিয়ে যাবার পর তার জন্য আরও ঝুঁকি হয়ে যাবে। এ কারণে মূলত তাকে Singapore এ নেওয়া হয়নি। ডাক্তাররা বলেছিলেন যদি স্বাভাবিক অবস্থা ফিরে আসে তখন তাকে Singapore নেওয়া হবে। তো আমরা যে বিষয়টি দেখেছি যে এই গত ২৭ মার্চে যে ঘটনাটি ঘটেছিল মাদ্রাসার প্রধান শিক্ষক তাকে যে তার সাথে যে যৌন হয়রানি করেছিল, সেই যৌন হয়রানির পরেই একটি মামলা হয়েছে এবং সেই মামলার প্রেক্ষিতেই সেই শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে এবং এরপর এই নুসরাত জাহান রাফির উপর সেই শিক্ষকের লোকজনই আগুন ধরিয়ে দিয়েছে বলে তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে এবং পুলিশও এমনটি আলামত সংগ্রহ করেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে
যেমনটি জানি, এখন যেই যৌন হয়রানির যে মামলাটি ছিল সেই মামলাটি তো এখন মানে হত্যা মামলায় রূপান্তরিত হবে। আপনার কাছে কোনো তথ্য আছে কিনা, কারোর সাথে আপনার কথা হয়েছে কিনা?
আসলে এই মামলাটি আজকেই police bureau of investigation PBI এর কাছে হস্তান্তর করা হয়েছে। মামলাটি আসলে যেহেতু আজকে মারা গিয়েছে, কারণে আগামীকাল থেকে হয়তো মামলার গতি আরও ভিন্ন দিকে যাবে বা আরও জোরালোভাবে বা আরও এটি আসলে গুরুত্বপূর্ণ মামলা হিসেবে বিবেচিত হবে। কারণ আমরা শুরু থেকেই দেখেছি যে এই ঘটনাটি খুবই গুরুত্ব সহকারে সব মহলেই স্থান পেয়েছে। এটি পুলিশের তদন্তর পাশাপাশি এখানে প্রধানমন্ত্রী এই বিষয়টি দেখভাল করেছেন শুরু থেকেই। অর্থাৎ এই ঘটনাটি কোনো স্বাভাবিক ঘটনা নয়, কারণ এখানে পরীক্ষার কেন্দ্রে তার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি অভিযোগ করেছেন, অর্থাৎ গতকালকে চিকিৎসকগণ নুসরাত জাহান রাফির সাথে কথা বলতে চেষ্টা করেছিলেন এবং রাফি তখন জানিয়েছিলেন যে 4 থেকে 5 জন তাকে ছাদে ডেকে নেয় এবং তার শরীরে আগুন ধরিয়ে দেয়। এর মধ্যে একজনের নাম শম্পা। তবে এই শম্পাকে এখন পর্যন্ত পুলিশ তাকে আটক করতে পারেনি বা তার যে আসলে সন্ধান, যে এই শম্পাকে তার পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। সবকিছু মিলিয়ে এই নুসরাত জাহান রাফির মরদেহ এখন বার্ন ইউনিটে আছে। আগামীকাল সকাল 8টায় পোস্টমর্টেম বা ময়নাতদন্তের পরেই পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
সহকর্মী শরীফ জানাচ্ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। নুসরাত হত্যা মামলার তদন্ত police bureau of investigation PBI হস্তান্তর করা হয়েছে। নুসরাতের পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রত্যাহার করা হয়েছে সোনাগাজী মডেল থানার ওসি মোয়াজ্জেম হোসেনকে। মামলার প্রধান আসামি মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
নুসরাতকে আগুনে ঝলসে দেওয়ার পর হত্যা চেষ্টা মামলা করেছিল পরিবার। এ মামলায় এখন পর্যন্ত এজাহারভুক্ত ৩ জন ও সন্দেহভাজন ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়। এছাড়া ঘটনায় জড়িত সন্দেহে নুসরাতের সহপাঠী ও মাদ্রাসা অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রধান আসামি মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে বুধবার ৭ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। সে সঙ্গে গ্রেপ্তার আরও ৬ জনকে ৫ দিন করে রিমান্ডের আদেশ দেন ফেনী জজ আদালতের জ্যেষ্ঠ বিচারিক হাকিম সরাফ উদ্দিন আহমেদ।
আরিফুল ইসলাম এবং আফসার উদ্দিন, এই তিনজনের আজকে বিজ্ঞ আদালতে রিমান্ড শুনানি হয়েছে এবং বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে এক নম্বর মামলার এজাহার নামী এক নম্বর আসামি SM সিরাজউদ্দৌলাকে 7 দিন এবং অপর দুইজন আসামিকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
নুসরাতের মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় পরিণত হচ্ছে। আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন বাদীর আইনজীবীরা।
সিরাজউদ্দৌলা কারাগারে বসে ষড়যন্ত্র করে লোক পাঠিয়ে এই ভিকটিম নুসরাত জাহান রাফিকে হত্যা করার জন্য কেরোসিন ঢেলে তার গায়ে আগুন দিয়েছে। এই আসামিদেরকে রিমান্ডে নেওয়ার পরে নিবিড় জিজ্ঞাসাবাদ করার পরে এই হত্যাকাণ্ডের এই লোমহর্ষক ঘটনার রহস্য বেরিয়ে আসবে বলে আমরা মনে করি।
এদিকে সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেম হোসেনকে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এ সংযুক্ত করা হয়েছে। মোয়াজ্জেম মামলাটি ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করেছিল বলে অভিযোগ ছিল নুসরাতের পরিবারের। এছাড়া মামলা তদন্তের দায়িত্ব থানা পুলিশ থেকে police bureau of investigation PBI এর কাছে হস্তান্তর করা হয়েছে। প্রভাবমুক্ত তদন্তের স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা police super SM Jahangir Alam. Independent news desk.